রাস্তা আছে একটি।
ওই মাটির নিচে সুড়ঙ্গ ছিল, সেইখানে নেমে ওরা সিন্দুক ছিল, টাকা পয়সা রাখা যেত।
হুম।
গুপ্তধনের সন্ধানে আমাদের মতো অনেকেই এসেছেন এখানে। তো আমরা গুপ্তধন নিতে আসিনি, আমরা দেখাতে এসেছি আপনাদের কীরকম যে বাড়ির ভিতর দিয়ে নিচে দিয়ে কুড়ি ফুট নিচে দিয়ে একটি সুড়ঙ্গ আছে। তো সেই সুড়ঙ্গটির ভেতর দিয়ে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করব শিববাবুর রাজবাড়ির ভেতরের যে বর্ণনা সেটি দেবো। এক অত্যাচারের বর্ণনা, এক নির্মম ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই রাজবাড়ি। দেখুন, এই নিচে দিয়ে, মাটির নিচে দিয়ে সুড়ঙ্গ এবং এই সুড়ঙ্গ দিয়ে যাতায়াতের একটি রাস্তা ছিল এই রাজবাড়ির। সেই সমস্ত বর্ণনা দেবো আজকের এই শিববাবুর কুঠি নিয়ে।
এবং এই গর্ত দিয়ে কিন্তু বাইরের দিকের দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। দেখছেন আলো আসছে, যদিও গর্তটি বুজে গেছে অনেকটি। তো এই যে আলো আসছে, এইটা দিয়ে কিন্তু গেটে কে আসছে, কোনো শত্রু বা মিত্র যেই।
কেউ বলেন গুপ্তধনের ভাণ্ডার এই রাজবাড়ি, আবার কেউ বলেন অত্যাচারের আদর্শ স্থান ছিল এই রাজবাড়ি। প্রকাশ্যে দিনের বেলা কোনো মহিলা এদিকে যেতে পারতেন না, তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হতো এই রাজবাড়ির অন্দরমহলে।
এই রাজবাড়ির আমরা ডান দিকের যে মহল সেটি দেখিয়েছি, এবং রাজবাড়ির প্রাচীরগুলি দেখুন। এবং সব থেকে যেটি অবাক করার জিনিস সেটি হচ্ছে এই প্লাস্টার, যেটা চুন আর সুরকি দিয়ে তৈরি করা। দেখুন এত সুন্দর আছে, এত প্লেন আছে। জায়গাটি কিন্তু একদম ভেঙে গেছে, এই জায়গাটি কিন্তু ভেঙে পড়ে গেছে। যে কোনো মুহূর্তে এদিকে একটু অসাবধানতা হলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা। আমরা এখান দিয়ে খুব সাবধানতার সঙ্গে এই দিক দিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি।
রাতের বেলায় এখনো গোঙানির শব্দ শোনা যায় এই রাজবাড়ির অন্দরমহল থেকে।
বাড়িটা তখন ভালোই ছিল। আমরা বন্যা আটাত্তর সালে যে বন্যা হয়েছিল, বন্যার জন্যে আমরা ওইখানে যেয়ে থাকতাম। মানে সাপের সঙ্গেই আমরা বাস করেছি।
সাপে কামড়ায়নি তখন?
না, সাপে তখন কামড়ায়নি, সাপেরাও চুপচাপ আছে,
সাপেরাও চুপচাপ আছে, আপনারা ওই ওপরে বসে আছেন, কিন্তু এখন তো সব ভেঙে ভেঙে পড়ে গেছে।
আমরা উপরে বসে আছি। ভেঙে পড়ে গেছে, কিছুই নেই আর।
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে শিববাবুর ওই নামটুকুই রয়েছে, তাছাড়া তার অস্তিত্ব কিছু নেই,
হুম হুম হুম, আচ্ছা, বাড়িটারও আর কোনো অস্তিত্ব নেই।
বাড়িটারও কোনো অস্তিত্ব নেই।
হুগলি জেলার আরামবাগ মহকুমার গোঘাট এক নম্বরের বালি অঞ্চলে অবস্থিত এই রাজবাড়িটি। এখানে নাকি টাকা ছাপার কল ছিল এবং শিববাবুর বাড়ি হিসেবেই পরিচিত এই বাড়িটিতে। অনেক মিথ প্রচলিত আছে এই রাজবাড়িটিকে কেন্দ্র করে। ঠিক এই রাজবাড়ির লাগোয়া একজন ভদ্রমহিলা তারা বসবাস করেন, তার মুখ থেকে কিছু শুনে নেব আমরা।
মাননীয় ভদ্রমহিলা, তিনি কিন্তু রাজবাড়ির পিছনেই বাস করেন, তিনি বর্তমানে মাছ কুটছেন। তো তার মুখ থেকে যতটুকু সংগ্রহ করা যায় আমরা জানার চেষ্টা করব। আচ্ছা দিদি, এই রাজবাড়ি সম্পর্কে আপনি কি জানেন?
জানে না বলতে আমার দাদুরা দাদুরাও জানে না যে এই রাজবাড়ি কী ছিল না ছিল।
আচ্ছা।
তারা আগে হচ্ছে কি বলতো যে এখানে রাজ রাজা ছিল, এখানে যে সব বইয়েরা গেলে না পালকি থেকে সব নামিয়ে অত্যাচার করতো, করে হচ্ছে কি মানে পাঠি ছেড়ে দিত।
হুম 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 আচ্ছা।
ওই শেষকালে একটা বলে বামুনের মেয়েকে নাকি ধর্ষণ করেছিল, করে হচ্ছে কি ছেড়েছিল, সেই মেয়েটা নাকি অভিশাপ দিল, দিয়ে ছাদ দিকে লাফিয়ে পড়ে মরে গেছিলো এই ছাদ থেকে।
হুম ও এই ছাদ থেকে? হুম।
এবার সেই থেকেই মানে
এই সেই ছাদ যেখানে এক নববিবাহিত বধূকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছিল এবং তারপর এই ছাদ থেকে তিনি লাফ দেন এবং নিচে পড়ে তিনি মারা যান।
এরকম বংশগত মানে কেউ নেই আর, রাজাদের কেউ নেই।
রাজারা আর কেউ নেই। আচ্ছা আচ্ছা।
প্রচণ্ড অত্যাচার, প্রচুর অত্যাচার করতো।
আপ অত্যাচার করতো।
হুম।
এখান থেকে দুশো ফিট নিচে দিয়ে রাস্তা ছিল, আর সেই রাস্তা দিয়ে এসে এই যে পুকুর, এই পুকুরে তারা স্নান করতেন।
এই বাড়ির মেয়েরা কিন্তু বাইরে দিয়ে যাতায়াত করতেন না, তারা এই মাটির নিচে দিয়ে যে রাস্তা ছিল সেদিকে গিয়েই স্নান করতেন পুকুরে।
এগুলো কি এমনি রং করা ছিল তখন?
হ্যাঁ, একদম জল জলে রং ছিল, খুব সুন্দর চটেছে।
আস্তে আস্তে রংটা ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো এখানে তো ভেঙে ভেঙে পড়ছে, এখানে কি সরকারিভাবে কিছু ব্যবস্থা কিছু হয়েছে বা কি?
না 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 না, কিছুই হয়নি, সরকারিভাবে কোনো ব্যবস্থা হয়নি এবং ভেস্টও হয়নি।
ও, মানে যে যারা যাদের নামে ছিল তাদের নামেই আছে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
আর নীলকুঠি ছিল তো এর পাশেই,
নীলকুঠি ওই দিকে ছিল, ওই পাশে নেই, এইদিকে হচ্ছে নীলকুঠি।
সেগুলো সেগুলোকে সেগুলোকে ঘর করে নেওয়া হয়েছে না?
হ্যাঁ, সেগুলো সব ঘর করে নিয়েছে। আর এই যে এইটাকে বলে শিবকুঠি, ওটা শিববাবুর কুঠি।
আচ্ছা।
এবারেতে যেটা আমাদের শোনা সেটা হচ্ছে যে খুব জমিদার ছিল এরা এখানকার, কেন এই বাড়িঘর দেখেই বোঝা যায় জমিদার ছিল এককালে, বিরাট ইয়ে ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রভাব প্রতিপত্তি।
এই দিক দিয়ে নাকি কোনো ওই ইয়ে বাজনা বাদ্যি বাজিয়ে কোনো বরকনে যেতে পারতো না, এরকম অবস্থা ছিল, বাজনা বাদ্যি বন্ধ করে যেতে হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেতে আরও সব অনেক কিছু ইয়ে রয়েছে যে নাকি ওরা নাকি সেই নোট পুড়িয়ে তামাক খেত, এইসব ব্যাপারটা ছিল।
আচ্ছা।
তারপরেতে হঠাৎ করে ওদের যেটা শোনা কথা যে ওদের
এইভাবে এইখানে এইভাবে ভেঙে গেছে দেখতে পাচ্ছেন। আর এইটুকু সরু জায়গা আছে, এইটা দিয়ে আমরা দেখছি চেষ্টা করে যদি ওপরে যাওয়া যায়, আর পড়ে গেলে তো হয়েই গেল। তো দেখুন এই দিক দিয়ে এই সরু জায়গা দিয়ে কিন্তু আসার একটা প্রচেষ্টা রাখলাম এবং এই দিক দিয়ে এসে আমরা ওপরে যাচ্ছি, এবং এই দিকেও কিন্তু ওপরে একইভাবে সিঁড়ি সিঁড়িগুলি যদিও একটুখানি সামনের দিকে ঝুঁকে ভেঙে ভেঙে গেছে, আর এই সিঁড়ি দিয়ে নেমেই যদি আপনারা লোক যদি আসে, এখানে কুলুঙ্গির মতো দেখলে মনে হবে এগুলি হচ্ছে এক একটি কুলুঙ্গি, অর্থাৎ আমরা যেগুলিতে কোনো শোকেস বা কিছু সাজিয়ে রাখার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে সেটা নয়। এর ভেতর দিয়ে দেখুন গর্ত আছে, এর ভেতর দিয়ে গর্ত আছে এবং এই গর্ত দিয়ে কিন্তু বাইরের দিকের দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। দেখছেন আলো আসছে, যদিও গর্তটি বুজে গেছে অনেকটি। তো এই যে আলো আসছে, এইটা দিয়ে কিন্তু গেটে কে আসছে, কোনো শত্রু বা মিত্র যেই আসুক, যেমন আমরা এখন সিসিটিভি ব্যবহার করি, ঠিক সেরকম এই দিক দিয়ে দেখা যাবে গেটে কে এসে দাঁড়িয়েছে। এবং এইটিতেও কিন্তু সেই রকম একটি করা আছে, দেখতে পাচ্ছেন। এটি দিয়েও কিন্তু গেটটি দেখা যাচ্ছে, অর্থাৎ গেটে কেউ ঢুকছে কিনা সেটি কিন্তু অবলোকন করা যাচ্ছে। এই দেখে আপাত দৃষ্টিতে এটি কুলুঙ্গি মনে হলেও এর ভেতরে কিন্তু এই রকম আর্কিটেক্ট ছিল, অর্থাৎ প্রযুক্তিগতভাবে কতটা উন্নত ছিল দেখুন। এই একটি গর্ত করা আছে এবং এই গর্তটি দিয়েও কিন্তু দেখা যাচ্ছে। ঠিক একইভাবে এই দিকে আরেকটি আছে, এটিতে কোনো গর্ত নেই বা বুঝিয়ে দেওয়া হয়েছে, যাই হোক। তার মানে বুঝতে পারছেন এইখান থেকে দাঁড়িয়ে, ঠিক এই জায়গাটি থেকে দাঁড়িয়ে বাড়ির রমণী থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে তারা কিন্তু দেখে বুঝে যাবে, বা সেনাবাহিনীর যারা সৈনিক তারা দেখে বুঝে যাবে যে বাইরের কেউ আসছেন কিনা এবং তারা শত্রুপক্ষের লোক কিনা। সেটি কিন্তু বাইরে থেকে যারা ঢুকবেন এক চান্সে তারা কিন্তু বুঝতে পারবেন না। ধরুন এই যে প্রধান গেট, এই প্রধান গেট দিয়ে প্রবেশ করা হচ্ছে এবং ঠিক এই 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 গর্তগুলি এইখানে করা আছে এবং এই দিকেও নিশ্চয়ই গর্তগুলি দেখা যাচ্ছে। এইখান দিয়ে কে ঢুকছেন, এই যে প্রধান গেট, এই প্রধান গেট দিয়ে কারা ঢুকছেন সেটি কিন্তু লক্ষ্য করা যাবে এই ফুটোটি দিয়ে। এই এই ঢুকবেন কোনো মানুষ, তারা ভাববেন এখানে কুলুঙ্গি আছে, কিছু রাখার জিনিস, কিন্তু এইখান দিয়ে এসে যখন দেখবেন, ঠিক দেখুন এখান দিয়ে কিন্তু বাইরেটি দেখা যাচ্ছে, যদিও মুখটি বন্ধ হয়ে গেছে খানিকটি, তো দেখা যাচ্ছে যে কি আছে না আছে, কে আসছেন সেটি স্পষ্ট দেখা যাবে। ঠিক এইভাবে ওই দিকের যে ফটক, সে ফটকের যে ডান দিক এবং বাঁ দিক দুদিকেই করা আছে, এদিকেও দেখুন ঠিক একইভাবে কুলুঙ্গি করা আছে এবং এই কুলুঙ্গি দিয়ে ঠিক একইভাবে লক্ষ্য রাখা যাবে। দেখুন কে গেটে ঢুকছে, কেউ গেটে ঢুকছে এবং তিনি আপনার পরিচিত কিনা, তাকে ঢুকতে দেওয়া যাবে কিনা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু এইখান থেকে লক্ষ্য করা যাবে। কিন্তু যিনি ঢুকছেন এখান দিয়ে তিনি কিন্তু এই বিষয়গুলি কিছুই বুঝতে পারবেন না। এই কুলুঙ্গিটি যদিও ভেঙে গেছে, গাছের শিকড় এসে এগুলি ভেঙে ফেলেছে। কি অসাধারণ একটা প্রযুক্তিগত নৈপুণ্য দিয়ে তৈরি করা হয়েছিল এই বাড়িগুলিকে, ভাবলে সত্যিই অবাক লাগে, সত্যিই ভাবার মতো বিষয়। মেন ফটক থেকে যখন ঢুকবেন কোনো মানুষ, তাকে কিন্তু টোটাল ওয়াচ করে নেওয়া হবে এবং তাকে পুঙ্খানুপুঙ্খভাবে তার তার বিবরণ পুঙ্খানুপুঙ্খভাবে পেলে তারপরেই তিনি কিন্তু প্রধান যে যে উঠোন সেখানে ঢুকতে পারবেন। এইগুলো সম্ভবত এগুলো ঘেরা ছিল, যদি ঘেরা নাও থাকে এখানে হয়তো বসতেন, এখানে এসে হয়তো গেস্টরা বসতেন, এটা প্রধান এন্ট্রান্সের পর।
হয়তো এখানে চেয়ার দেয়া থাকতো। মাননীয় বিমলাক্ষ গোস্বামীর বাড়িতে, উনি বয়স্ক মানুষ এবং রাজবাড়ি সম্পর্কে যেটুকু তথ্য ওনার কাছ থেকে পাওয়া যায় সেটা জানতে এসেছে। আচ্ছা, এই শিবকুটি সম্পর্কে আপনি কি জানেন?
শিবকুটি সম্পর্কে আমি আমার বাবার কাছে বা আরও গুরুজনদের কাছে যা শুনেছি, তাতে করে ওই বাড়ির যে মালিক তার দু ভাই, শিববাবু আর শঙ্করবাবু,
আচ্ছা।
ওরা দু ভাই। ওদের বাড়িটা তৈরি হয়েছিল নোট, ওদের নোট টাকা ছাপা কল ছিল, আর তার থেকেই ওদের পয়সা।
আচ্ছা।
আর নীলকুঠি ছিল, নীলকুঠি নীল চাষ হতো ওদের ওই ওই বাড়িটার ওইদিকে।
আচ্ছা। আচ্ছা। হুম।
আর পাশে একটা শিব মন্দির ছিল, পুকুর ছিল। মেয়েরা আন্ডারগ্রাউন্ডে যেত পুকুরে স্নান করতে, মানে আন্ডারগ্রাউন্ডে বা মানে মানে এই এখন যা শোনা যাচ্ছে তখনও ছিল তাহলে, বুঝতে পারা যাচ্ছে।
আচ্ছা। রাস্তা। হুম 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 হুম।
সেই শিব মন্দিরে মেয়েরা ঠাকুর মন্দিরে জল টল দিত, আর ওদের উন্নতি ওই নীল চাষ থেকে।
আচ্ছা, তো এখন ওদের কোনো বংশধর আর কেউ জীবিত?
না না, বলা যায় না। এবারে ওদের হলো কি, মানে একজন ছিল খুব ধার্মিক শিববাবু, আর শঙ্করবাবু ছিল অত্যাচারী, মানে নেশা টেশা করতো বা নারী নির্যাতন করতো, রাস্তা দিয়ে গেলে মানে মেয়েদের নামিয়ে অত্যাচার করতো পালকি থেকে, আর মেরেও দিয়েছিল, এমন গল্প শোনা যায়।
হুম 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 হুম
তারপরে মানে ওদের মামলা বেঁধে গেল শেষ জীবনে ওদের, ওই বিভিন্ন রকম মামলা বেঁধে গিয়ে ওরা মানে শেষ হয়ে গেল মামলায়।
হুম।
তখন ওরা পালিয়ে রাতের অন্ধকারে ওরা এখান থেকে চলে গেছিলো।
দু ভাই চলে গেল।
হ্যাঁ, সবাই চলে গেল।
এইখান দিয়ে আমরা যাওয়ার একটা প্রচেষ্টা করব। এই গাছ পেরিয়ে এই জঙ্গলের ভেতর দিয়ে মাথা নিচু করে এখানে যেতে হবে। এবং এই জায়গাটিতে এই দিকেও কিন্তু আরেকটি মহল আছে। ঠিক ওই দিকে যেমন একটি মহল দেখিয়েছি ঢোকার ডান দিকে, ঠিক ঢোকার বাঁ দিকেও একটি মহল আছে এবং এই মহলটিও কিন্তু একইভাবে তৈরি করা, কিন্তু এই দিকের মহলগুলি কিন্তু ভাঙেনি। এবং এই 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 দিকে কিন্তু যে ঘর ছিল সেই ঘরগুলি বিভিন্ন ভাগে বিভক্ত ছিল এবং এইখান দিয়ে কিন্তু আরেকটি ঢোকার জায়গা আছে এবং সেই জায়গাটিও কিন্তু বেশ অন্ধকারাচ্ছন্ন। এবং এইখান দিয়ে কিন্তু একটি জায়গা যে দেখা যাচ্ছে সেটি কিন্তু দেখুন, এখানে এখানে যাওয়ার রাস্তা একটি, এটি একটি যাওয়ার রাস্তা আছে এবং এইটা দিয়েও কিন্তু নিচে চলে যাওয়া যায়, এটা দিয়েও নিচে চলে যাওয়া যায়। এবং এই জায়গাটি বর্তমানে ক্লোজ হয়ে গেছে এবং এখানে বিভিন্ন রকম গাছপালার ডালে আবৃত হয়ে গেছে। তো এই ধরনের যে স্ট্রাকচার দেখুন, এখানে মাথা উঁচু করে, আমি যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, মাথা উঁচু করে দাঁড়ালে কিন্তু মাথাটি ঠিকে যাচ্ছে। অর্থাৎ এই জায়গাটি ছ ফুটের মতন লম্বা হবে, উচ্চতা হবে, কিন্তু তার তার বেশি নয়। এবং একটি মানুষ দেখুন আমি এখানে বলছি, এরপর কিন্তু আর এইদিকে দুদিকে যাওয়ার রাস্তা নেই। অর্থাৎ শত্রুপক্ষ যদি আসে, কোনোভাবে যদি এখানে ঢোকে, কিন্তু তাকে ঠিক অ্যাটাক করে নেওয়া যাবে, অর্থাৎ তাকে অ্যারেস্ট করে নেওয়া যাবে। সেইরকম একটা পদ্ধতি কিন্তু এখানে করা আছে। এখানে কিছু দেয়ালে লেখা আছে আমরা দেখতে পাচ্ছি। তো ছেলেপুলেরা আসে, তারা কিছু লেখালেখি করে। তো দেখছেন এই জায়গাটির পর কিন্তু এখানে এসে এর যে দেয়ালের উচ্চতা সেটি কিন্তু বৃদ্ধি, অর্থাৎ ওপরের দিকের উচ্চতা দেখুন প্রায় এখানে সাড়ে সাত ফুট মতো উচ্চতা আছে। অর্থাৎ এখানে ক্লিয়ার আছে, এই জায়গাটিতে ক্লিয়ার আছে, এখান দিয়ে কিন্তু বেরিয়ে যাওয়া যাবে। এবং ঠিক এইখানে ঢুকতে গেলে কিন্তু দেখুন পাঁচ ফুটের বেশি নেই, পাঁচ ফুটের এখানে মাথা নিচু করে এইভাবে কিন্তু ঢোকা বেরোনা করতে হবে। আচ্ছা, আপনি কি জানেন, কতটা কি জানেন একটু?
ওই তো শিববাবুর রাস্তা দিয়ে পালকি করে বউয়েরা মেয়েরা গেলে শঙ্করবাবু ওই মানে ধর্ষণ করে বা ওদেরকে অত্যাচার করতো।
শঙ্করবাবু
হুম,
তারপরে উনি ওই ধ্বংস হয়ে গেল। ওদের বাড়ির মেয়েরা ওই পুজো দিতে গেলে মানে ইয়ে তলা দিয়ে যেত সুড়ঙ্গে, কিন্তু লোকের মেয়ের উপর অত্যাচার করতো শিববাবু, ওই শঙ্করবাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য ওদের মানে একবারে
শঙ্করবাবু খুব ধার্মিক লোক ছিল।
ধ্বংস হয়ে গেল।
হুম,
একজন ধার্মিক, একজন অধার্মিক।
হ্যাঁ হ্যাঁ, তো
আচ্ছা, সেই কারণেই আজকে আর ওদের কোনো ওখানে অস্তিত্ব নেই।
অস্তিত্ব কোনো নেই না।
এই অত্যাচারী জমিদার আজ আর নেই, তাদের ঐতিহ্যবাহী সেই বাড়ি এখনও দাঁড়িয়ে আছে। সাধারণ লোকের নাভিশ্বাস ছুটিয়ে দেওয়া সেই জমিদার তারা পলায়ন করেছেন তাদের সেই শখের রাজবাড়ি ছেড়ে, আজ যেটি জীর্ণ দশায় ভেঙে ভেঙে পড়ছে। ইতিহাস তাই কথাই বলে, অত্যাচারীর শেষ একদিন হয়ে যায় আর সভ্যতা ঠিক এগিয়ে চলে।
রাখার জন্যে যেসব তখনকার দিনে মানে তো ওই মাটির নিচে সুড়ঙ্গ ছিল, সেইখানে নেমে ওরা সিন্দুক ছিল, টাকা পয়সা রাখা যেত ওদের।
হ্যাঁ, হুম হুম হুম
আর শেষকালে টাকা পয়সা নিয়ে যেতে পারলো না তো, যখন চলে গেল ওদের বিভিন্ন জায়গায় টাকা খোপ তৈরি করে আর টাকা পয়সা রাখতো।
হুম হুম হুম
এবং ওই অন্দরমহল মেয়েদের একটা বাড়ি ছিল আগে, আর ধান ভানা কল ছিল ভিতরে, পুরুষ মহল, মেয়েদের একটা মহল ছিল।
হুম হুম হুম।
মালার শপথ লাগে বলো না আমারে, মালার শপথ লাগে বলো না আমারে, কাঁদাও কেন গো তুমি, ভালো ভালোবাসো যারে, তোমারে শুইয়া আমি বেদনা শুয়েছি সারাটি জীবনে, তোমারে চাইয়া আমি বেদনা শুয়েছি সারাটি জীবনে, যাবার লগনে আর দেব না
তো এই যে কারুকার্যগুলো একবার দেখুন, কত সুন্দর কারুকার্য করা আছে এবং সেগুলি এখনো সব খসে পড়েনি, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, কিন্তু এখনো পড়েনি। এই সেই হলো রাজবাড়ির মহল।
সেই মধু নামে যাবার লগনে।
দেখুন কতটি সুন্দর করে কারুকার্য করা আছে এবং সামনে চলে যাচ্ছে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা আছি সেই রাজবাড়ির একদম রাজ দরবারে। ঠিক এটি হচ্ছে প্রধান ফটক। রং করা, সেই রঙগুলি কিন্তু এখনো পর্যন্ত অমলিন আছে। মানে যে পুরনো জিনিস যে কতটা সঠিকভাবে তারা তৈরি করতেন এবং সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটি পুরো জঙ্গলে পরিপূর্ণ এবং এখানে দিক দিয়ে একটি রাস্তা আছে, এই রাস্তাটি দিয়ে যাতায়াত করা যেত। এই রাস্তাটি সুড়ঙ্গ রাস্তা, দেখুন।
এঁটে দিয়েছে ইচ্ছা করে।
এইখানে একটি রাস্তা ছিল, এই রাস্তাটি এই রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাস্তাটি বন্ধ করা গোলক ধাঁধার মতন একটা সিস্টেম এখানে কিন্তু করা আছে। আহ কেউ কোনো বহিঃশত্রু এলে তারা ঠিক খুঁজে পাবে না ঠিক কোথায় রাস্তা আছে একটি।
এই সেই গোপন রাস্তা, মাটির নিচে প্রায় কুড়ি ফুট নিচে দিয়ে এই রাস্তাটি মেয়েদের স্নান করতে যাওয়া এবং মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য ছিল। এবং শোনা যায় এই রাস্তা দিয়েই কিন্তু শেষ সময়ে পালিয়ে গেছিলেন এই শিববাবুরা। শিববাবু এবং শঙ্করবাবু দুই ভাই ছিলেন।
প্রচণ্ড অন্ধকার আর একটু স্যাঁতস্যাঁতে মতো আছে। আর এখানে যে দেয়ালগুলি দেখছেন, দেয়ালগুলি কত কতটা চওড়া দেখতে পাচ্ছেন দেয়ালটি, এক একটি দেয়াল। এবং এইদিকে এই দিক থেকে দেখুন দেখার জন্য যে প্রকোষ্ঠ সেটি করা আছে, এখান থেকে নিশ্চয়ই নজর রাখা হতো। এবং এটি কিন্তু অমলিন আছে, একদম সুন্দর প্লাস্টারিংগুলি এখনো পর্যন্ত আছে। তো দেখুন কত সুন্দর ডিজাইনে এখানে এটি করা হয়েছে। তো আমি প্রসূন প্লেস ডিভিআর চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন জায়গার যে ছবি দেখাই সেই লক্ষ্যেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। এবং এই যে শিববাবুর কুঠি যেটি বলে শিবকুঠি, তো তার মধ্যেই আমরা বর্তমানে আছি। তো দেখুন এখানে কিছু রাস্তা আছে যেগুলি আমরা দেখাবার প্রচেষ্টা রাখবো আপনাদের কাছে। তো এই জায়গাটি কিন্তু ঠিক এইরকম অবস্থাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই উঠোন এবং চারিদিকে বাড়ি।
বন্ধুরা, আজকের উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন।
এক অদ্ভুতুড়ে শিববাবুর বাড়ি। শুধু অত্যাচার নয়, বর্তমানে শোনা যায় নাকি এখানে মহিলা কণ্ঠস্বরের কান্না গভীর রাত্রিতে শোনা যায়। তো অবশ্যই যদি আপনারা এই বিষয়ে ইন্টারেস্টেড হন তাহলে এই বাড়িতে এসে এক রাত্রি যাপন করেও যেতে পারেন। অবশ্যই কমেন্টে জানাবেন, যারা আসতে চান তাদের পুরো পথ নির্দেশিকা দিয়ে দেব এবং অবশ্যই আসবেন। দেখুন, এই রাজবাড়ির অন্দরমহলের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে আমরা পৌঁছানোর চেষ্টা করেছি এবং সেখানে কিছু গাছ, শিকড় আর কিছু সুন্দর আর্কিটেক্ট আমরা দেখেছি। এবং আজ আমরা এখানেই এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিওতে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।
পীড়িত ভালা গলার মালা পড়লে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা।
শিববাবু রাস্তা দিয়ে পালকি করে বউয়েরা মেয়েরা গেলে শঙ্করবাবু ওই মানে ধর্ষণ করে বা ওদেরকে অত্যাচার করতো।
শঙ্কর।
হুম।